পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর Awami League আর ঘুরে দাঁড়াতে পারেনি। তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আবার নতুন করে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করলেও বারবার ব্যর্থ হয়েছিল। যদিও Awami League এর পেছনে ছিল মেগা স্টার হিসেবে পরিচিত এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এবং সবথেকে শক্তিশালী রাষ্ট্র ভারত, তারপরও তারা কিন্তু কোনোভাবেই বাংলাদেশের অভ্যন্তরে এমন কোনো কায়দা কৌশল করে পেরে উঠছিল না। তবে তাদের শেষ মুহূর্ত পর্যন্ত ভরসা ছিল বাংলাদেশ সেনাবাহিনী। কেননা শেখ হাসিনারই বসিয়ে রাখা যিনি সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামান ছিলেন এবং রাষ্ট্রপতি হিসেবে ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু, এই দুইজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ছিলেন ততক্ষণ শেখ হাসিনার আশা ছিল, Awami League এর আশা ছিল তারা হয়তো বাংলাদেশে আবার পুনর্বাসিত হওয়ার সুযোগটা পাবে। তবে এবার জামাতের তৈরি করা একজন সাহসী অ্যাডভোকেট অ্যাডভোকেট তাজুল ইসলামের সাহসী ভূমিকার কাছে সবকিছু যেন ভেঙে চুরমার হয়ে গেল। যে সেনাবাহিনীকে সবকিছুর ঊর্ধ্বে রাখা হয়েছিল, এমনকি জেনারেল ওয়াকারুজ্জামান উনি সেনাবাহিনীকে যেন কোনোভাবে বিচারের মুখোমুখি হতে না হয়, বিচারের মুখোমুখি তো দূরে থাক, সেনাবাহিনীর দিকে কেউ যেন আঙুল তুলে কথা বলতে না পারে, এটা নিশ্চিত করার জন্যই এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান Awami League সরকারের সময় সংঘটিত বিডিআর যে হত্যাকাণ্ড, সেই বিডিআর বিদ্রোহের মাধ্যমে দেশপ্রেমিক সেনা অফিসারদের যেভাবে হত্যা করা হয়েছিল, সেই বিচার প্রক্রিয়াটাও একবারে ফিনিশ করে দিয়েছিল উনি। উনি বলেছিল যে এটা সম্পূর্ণভাবে শেষ, এটা শুধুমাত্র বিডিআরদের একদল বিদ্রোহী সেনা সদস্য দ্বারা এটা হয়েছিল, এর বাহিরে অন্য কোনো কিছু নাই, বিচার ওই পর্যন্তই শেষ। অর্থাৎ উনি জানত যে সেনা সদস্যদের ভিতর থেকেই ষড়যন্ত্র করে এই কাজটি করা হয়েছিল এবং তিনি এমনটাও চেয়েছিল যে কোনোভাবে এটা যদি বিচারে চলে যায় এবং তদন্ত হয়, তাহলে দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করার জন্য অনেক সেনা অফিসার এই মুহূর্তে যারা রয়েছে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, যার কারণে তিনি ওটা ফিনিশ করে দিয়েছিলেন। শুধু এটাই নয়, শেখ হাসিনা সরকারের নির্দেশে যারা পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত সাধারণ ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল, এমনকি বিভিন্ন ভিডিও ফুটেজেও সেগুলো সরাসরি দেখানো হচ্ছে, তারপরেও এই সেনাপ্রধান তিনি বারবার চেষ্টা করেছে এদেরকে রক্ষা করতে। অর্থাৎ তিনি এটাও উল্লেখ করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সমস্ত সেনা অফিসারদের যেমন রক্ষা করা হবে, ঠিক তেমনইভাবে নির্বাচিত হয়ে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদের মাধ্যমেও এটা নিশ্চয়তা নেওয়া হবে যে তারাও যেন ক্ষমতায় এসে এই সেনা অফিসারদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো তদন্ত করে তাদের যেন বিচারের মুখোমুখি না করে। এভাবে মূলত জেনারেল ওয়াকারুজ্জামান তার সেনা সদস্যদেরকে রক্ষা করার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি কি পারল? তিনি পারেনি। শুধু পারেই তে নয়, তিনি এই মুহূর্তে চরম দুইটা বিপদেও পতিত হয়েছে। এমন এক মারাত্মক বিপদ যে দুইটা, এই দুইটা বিপদের কারণে এখন সেনা অফিসার তারা তো এই বিচারের মুখোমুখি হবেই, পাশাপাশি সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও কিন্তু আর কোনোভাবেই এখান থেকে রেহাই পাচ্ছে না।
ভিউয়ার্স, সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, ইতিমধ্যে আপনারা হয়তো বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে উনি এই অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে যেন উনি এমন মামলা বা এই বিষয়ে তদন্ত করে কোনো ধরনের প্রতিবেদন যেন দাখিল না করে, এটা নিশ্চিত করার জন্য উনি কিন্তু হুমকি দিয়েছেন। শুধু হুমকিই নাই, উনি সরাসরি নিজের দপ্তরে ডেকে এই তাজুল ইসলামকে উনি হুমকি দিয়েছেন। তারপরও তাজুল ইসলামকে উনি দমাতে পারেনি, কারণ এটা জামাত ইসলামের প্রোডাক্ট। আর জামাত ইসলাম দেশপ্রেমিক জনগণ তৈরি করে, দেশপ্রেমিক জনতা তৈরি করে। জামাতের এই অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি নিশ্চিত করেছেন যে সব কিছুর ঊর্ধ্বে আইন, এবং আইনের দ্বারা যে ব্যক্তি যে পদের অধিকারী হোক না কেন, তিনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে অবশ্যই তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। অর্থাৎ বাংলাদেশে যে আইনের শাসন বলে কিছু ছিল না, সে আইনের শাসনটা প্রতিষ্ঠা করতে হবে। তাহলে এই দেশ থেকে দুর্নীতিও দূর হবে, অনিয়ম দূর হবে এবং যে কোনো ধরনের অন্যায়ও দূর হবে। অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি যখন পঁচিশ জন সেনা অফিসারের বিরুদ্ধে এই তদন্ত প্রতিবেদন প্রকাশ করার মাধ্যমে অভিযোগ দায়ের করলে, তার পরপরই কিন্তু বিজ্ঞ আদালত এই অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল এবং আগামী একুশ অক্টোবরের ভিতরে তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশও দেওয়া হয়েছে। এর পরপরই কিন্তু ব্যাপক উত্তেজনা শুরু হয়েছিল এই সেনা অফিসারদের ভিতরে। সেনা সদর দপ্তরে সেনাবাহিনীদের ভিতরে গুঞ্জন, কেউ বিভিন্ন পক্ষ বিপক্ষে চলে যাচ্ছিল, কেউ কু করার পক্ষে, কেউ এই সরকারকে হটাতে চাচ্ছে। আবার একদল দেশপ্রেমিক সেনা সদস্যরা, একদল না ম্যাক্সিমাম অর্থাৎ বেশিরভাগ দেশপ্রেমিক সেনা সদস্য তারা চেয়েছে যারা অপরাধী তাদের বিচার করতে হবে, কেননা শেখ হাসিনা জোর করে কাউকে মাঠে নামায়নি। আর যদি শেখ হাসিনা ওই সময় জোর করে থাকে তাহলে যারা দেশপ্রেমিক ছিল তারা চাকরি ছেড়ে দিয়ে পর্যন্ত চলে গিয়েছে, তারপরে তারা এই অন্যায় আদেশ বা অন্যায় নির্দেশ তারা পালন করেনি। তাহলে এরা যেহেতু অন্যায় আদেশ বা অন্যায় নির্দেশ পালন করেছে তাহলে অবশ্যই এরা অপরাধী। কিন্তু এখন পর্যন্ত এই যে পঁচিশ জন সেনা সদস্যের ভিতরে শীর্ষস্থানীয় সেনা সদস্যদের মধ্যে দেখা যা দেখানো হচ্ছে, অর্থাৎ গতকাল সংবাদ সম্মেলন করে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে পনেরো জন তারা হেফাজতে নিয়েছে। এই পনেরো জনকে তারা গ্রেপ্তার করে তাদের হেফাজতে নিয়েছে, কিন্তু বাকি নয় এখনো দশ জন কোথায় গেল? এই বাকি দশ জনকে যতক্ষণ পর্যন্ত জনগণের সামনে আদালতে হাজির করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি কি দায়মুক্ত হতে পারবেন? কখনো দায়মুক্ত হতে পারবেন না। ইতোমধ্যে এটা নিয়ে রাজনৈতিক মহলে যেমন আলোচনা হচ্ছে, ঠিক তেমনইভাবে সাধারণ জনগণের ভিতরেও আলোচনা হচ্ছে যে একজন সেনা অফিসার কখনো দেশ থেকে পালিয়ে যাওয়ার সক্ষমতা রাখে না, যদি কেন্দ্র স্থানীয় বা শীর্ষ স্থানীয় সেনা অফিসার যারা রয়েছে তারা যদি হেল্প বা সহায়তা না করে।
তাহলে গতকালকের ভিতরে এই দশজন সেনা অফিসার, শীর্ষস্থানীয় মেজর, জেনারেল, ব্রিগেডিয়ার, তারা কিভাবে পলানো মানে পালিয়ে গেল? কেউ ভারত সীমান্তে চলে গিয়েছে, কেউ ভারতে গিয়েছে, কেউ অন্য রাষ্ট্রে চলে গিয়েছে, এটা কিভাবে সম্ভব? আর এই কারণে জেনারেল ওয়াকারুজ্জামান এবার ফেঁসে যাচ্ছেন। উনি এখন নিজেকে আর হয়তো রক্ষা করতে পারবেন না। ওনার দেশপ্রেমিক হওয়ার এবং নিজেকে রক্ষা করার একটা সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা উনি হাতছাড়া করলেন এই সেনা অফিসারদেরকে পালিয়ে যেতে সাহায্য করার মাধ্যমে। এখন এই যে পনেরো জনকে দেখানো হচ্ছে, এই বাকি দশ জনকে উনি হয়তো আর উপস্থিত করতে পারবেন না, কারণ ইতিমধ্যে তারা দেশেই আর নাই, তারা পলাতক, তারা দেশের বাহিরে চলে গেছে। এটার মাধ্যমে এই সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানেরও কবর রচিত হচ্ছে এবং তারও ক্ষমতা এই মুহূর্তে শেষ হয়ে যাবে এবং তাকেও বিচারের মুখোমুখি হতে হবে। আর এটার মাধ্যমে Awami League সরকারের বা বিগত Awami League এর যে পুনর্বাসিত হওয়ার সুযোগ ছিল, সেই শেষ সুযোগটিতেও একবারে পেরেক ঠুকে গেল। অর্থাৎ তাদের এই মুহূর্তে কফিন রচিত হলো। তারা হয়তো কোনোভাবেই আর পুনর্বাসিত হওয়ার যে সুযোগটা বা যে সময়ের তার অপেক্ষায় ছিল, সেই সুযোগ বা সেই সময়টা তারা হয়তো আর পাবে না। এখানে ব্যাপকভাবে রাজনৈতিক সংকট তৈরি করার মাধ্যমে এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মাধ্যমে Awami League এর পুনর্বাসিত হওয়ার একটা সুযোগ ছিল, আর এটাই চাচ্ছিল ভারত। তারা চাচ্ছিল যে বাংলাদেশে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার মাধ্যমে যেভাবে হোক তাদের তাবেদার হিসেবে পরিচিত এই Awami League কে পুনর্বাসন করতে হবে। শুধু এটাই নয়, তারা দ্বিতীয় অর্থাৎ তারা প্ল্যান বিটাও বাস্তবায়ন করার চেষ্টা করবে। তারা যদি প্ল্যান এতে ব্যর্থ হয়, তাহলে প্ল্যান বি হিসেবে তারা মনে করেছিল যদি Awami League কে পুনর্বাসিত করতে না পারে তাহলে তারা BNP র মাধ্যমে এই দেশটা আবার শোষণ করবে। কিন্তু BNP ও এতটা সহজে তাদের খপ্পরে পা দিবে না এবং ইতোমধ্যে জামাত, BNP, NCP এবং অন্যান্য চরমোনাই সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ভিতরে একটা ঐক্য হয়েছে। অর্থাৎ ফ্যাসিস্টের দোসর হিসেবে যারা পরিচিত ছিল তাদেরকে যেভাবে হোক বিচারের মুখোমুখি আনতে হবে এবং দেশকে রক্ষা করতে হবে। এটাই এখন তারা সকলে ঐক্যবদ্ধভাবে এমন একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে এবং তারা সকলে সেই প্রয়াস নিয়েই চলছে। আর এটার মাধ্যমে কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এমনকি এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানেরও এবার বিদায় ঘণ্টা বেজে গেল এবং তাদেরকেও এই অন্যায়মূলক কর্মকাণ্ডের জন্য এই বিচারের মুখোমুখি তাদেরকে আসতে হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.